জয় চৌধুরী রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখলাম যেখানে তিনি বলেছেন যে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা দেখে আমি নতুন কিছু পাই নাই, এরকম সিনেমা আমি 200 প্লাস দেখলাম। আরে ভাই তোমার মতো ব্যাটটা মিয়া, তুমি একটা সিনেমা বানা দাও না মিয়া, মিয়া খালি ফাফর মারো মিয়া, 200 সিনেমা চাপাবাজি মারো, চাপাবাজিটা কিন্তু সিনেমা চলে না, বুঝো নাই? তুমি তো মিয়া 2023-22 সালে একটা মুভি লাইছিলা প্রেম প্রীতির বন্ধন, 23 সালে মনে হয়। আপনার যে ডিরেক্টর, হেড ডিরেক্টর লাবু মিয়া, হ্যাঁ তো এখানে ভাই আমার সিনেমাটা একটু চালান ভাই, আমার সিনেমাটা নিয়ে চালান, লাগলে 3 দিন চালান, আমার টাকা লাগবো না। মিয়া আবার আইসো মিয়া ফাও কথা, মিয়া ফাপুর বাজি মেরে চলে না। শাকিব খানের যে বরবাদ সিনেমা, এটা যারা দেখছে, যারা শাকিব খানের ফ্যান না, তারা বলছে যে এটা ইংলিশ টাইপের সিনেমা। একটা কথা বলতে চাই, ঠিক আছে? আপনি এই যে চাপাবাজি মারতেছেন না ভাই, চাপাবাজি মারে কোনো লাভ নেই। আপনার তো উদ্দেশ্য আমরা বুঝি, আপনি তো ভাই সিনেমা নেই, আলোচনা নেই, আপনি তো একটু শাকিব খানের নাম ভাঙ্গাইয়া বুঝেন নাই, একটু আলোচনা আইবার চান, লাইমলাইট আইবার চান, এছাড়া আর কিছুই না। সারা জীবন আপনারা দেখা যায় মাহিয়া মাই লোকে টিকটকে, পরিমণি লোকে টিকটকে, আবার যদি ডান্স ক্লাবে যায় টিকটক মারেন। আপনি মতো মিয়া নায়ক থাকাচ্ছে না থাকাই ভালো। এই দুই একজন নায়কের লেগা এফডিসি মনে করেন যে যত হিরোরা আছে সবার উপর বদনাম হয়, আপনার মতো নায়কেরা থাকবার কইছে কিনা আমার বুঝান। এই যে শাকিব খানের লোকের সিনেমা করে আজকে এই পর্যন্ত আইলেন, একটা হিট সিনেমার নাম বলেন, আপনার কেরিয়ার খালি একটা হিট সিনেমার নাম বলেন, আপনি আবার আইছেন শাকিব খানের বরবাদ সিনেমা। সারা জীবন সিনেমা দেখাইছে আলিফ লাইলা, আর হে তো আলিফ লাইলা লইয়া পড়ে থাকবো। মেগাস্টার শাকিব খানের যে বরবাদ সিনেমার যে কি ইয়াটা, যে আমেজটা, যে ক্রেজটা, এটা সম্পর্কে তার তোর ধারণা থাকবো না। হেরা কি সিনেমা দেখেন জানেন? কুত কইরা দিমু আমি, কুত কইরা ও সান্না মান্ডা ক্লোজ কইরা দিমু। ওই যে ডিপজলের সিনেমাগুলো আছে না, এইগুলা সিনেমা দেখে অভ্যস্ত হইলে একবার 200 প্লাস সিনেমা দেখছি, নতুন কিছু পাই না কে। আরে ভাই বরবাদ সিনেমা তো শুরু থেকে শেষ পর্যন্ত সবই নতুন ছিল, আপনি আবার আইসেন মেয়ে আলোচনা একটু থাকার লেগে শাকিব খানের নামটা, কারণ শাকিব নাম না নিলে তো আলোচনা থাকবো না, এটা তার উদ্দেশ্য। জয় চৌধুরীর কাছে আমার একটা প্রশ্ন ভাই, আপনি 200 সিনেমার কথা বলছেন না, বেশি না, আপনি 10টা সিনেমার নাম বলেন বাংলাদেশে, যে এই 10টা সিনেমায় আপনি এর আগেও বরবাদের মতো দেখছেন। আর একটা রিকোয়েস্ট, আপনার কেরিয়ারে এ যাবো যতগুলো সিনেমা আছে, একটা সিনেমাকে শাকিব খানের মানে কি বলে দরদ সিনেমারও তো পায়ের যোগ্যতা নাই কা, বরবাদ তো দূরের কথা। আমগো যে ঈদ ছাড়া ফেস্টিভ্যাল ছাড়া যে দরদ সিনেমা রিলিজ দিল, এই দরদ সিনেমা যে আমেজটা উঠছিল, যে ক্রেজটা তুলছিল, এই ক্রেজটাও জয় চৌধুরীর কেরিয়ারেও এরকম কোনো ক্রেজ নাই কা, ঠিক আছে? এটা আমি কইয়া দিলাম কা। আর ওনার সিনেমা দর্শক নাই, ওই যে প্রেম প্রীতির বন্ধন অপু বিশ্বাস লোকের সিনেমা হলে চলছিল, ঈদের দিন ভাই মাত্র 3 জন দর্শক, ঈদের দিন মাত্র 3 জন দর্শক, হল মালিক মানে কি কমু মনে করে যে প্রায় 10 কেজি বরফ মাথার মধ্যে ঢালছে, যে আমার মাইরা হালাই এই দিন কে লেগে দেখতে হইলো। যদি আমি শাকিব খানের সিনেমাটা নিয়ে আইতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হইতো না, বুঝছেন? ওই যে লিডার আমি বাংলাদেশের সাথে যে দিচ্ছিল, বুঝেন নাই, ওই ইয়া সিনেমাটা দিচ্ছে প্রেম প্রীতির বন্ধন, চলে নাই কা। হে লাবু মিয়া লাইভের মধ্যে এসে অনেক কান্নাকাটি করছে, অনেক সিম্প্যাথি দেখাইছে, কোনো কাম হয় নাই। ভাই একটা কথা বলি, আগে নিজে হিরো ওয়ান, হিরোর মতো সিনেমা করেন, আপনার সিনেমা দর্শক দেখবে, হিংসা করে লাভ নাই। কি জলে ভাই জ্বালা লাভ নাই, যে পারে সব জায়গায় পারে, বুঝেন না ব্যাপারটা? শাকিব খানের ভালো দিন দেখে হিংসা হয়, আপনার তো এরকম ভাই ফ্যান ফলো না, হিংসা হওয়ারই কথা ভাই। জয় চৌধুরী হিংসা হয়, উনার জলে উনি জেলাস ফিল করে যে আমি কেন শাকিব খানের মতো হতে পারলাম না, নিজেকে শাকিব খানের মতো মানে দেখবার চাই আর কি, বুঝেন না ভাই? সবাইকে আর শাকিব খানের মতো হইবার পারবো? আজকাল শাকিব খান মিয়া 26 বছর ধরে রাজত্ব করতেছে মিয়া, আর কয়েকটা দিন গেল 26 বছর পূর্ণ যাবে। আর হে শুক্র শুক্র অষ্ট দিন আইয়া মামুর বাড়ির আবদার দেও আমার গরম ভাত আমি খাই আর আমি দেখাই।
ভাই সিম্প্যাথি দেওয়া কোনো কাম হইব না। আর দয়া করে শাকিব খানের নাম ভাঙ্গা হুদাই আলোচনা আইয়া শাকিব খানের হাতে বদনামে পরিণত হইেন না, বুঝছেন? আজকে আমরা তো ভদ্র ভাষায় কইতাছি, নেক্সট টাইম আবার যন্ত্রণা একটা ডাইরেক্ট সুজা আক্রমণ করুন, তখন আর এই যে ভদ্র ভাষায় কথা হইব না, ঠিক আছে? আপনি মিয়া লাইন লাইনে হাল লাগে মিয়া শাকিব খানের নাম বাগান মিয়া। আর আমি আপনার তো কোনো সিনেমায় নাই, এই যে কয়েক বছরের মধ্যে কোনো সিনেমায় নাই, একটা সিনেমা নিয়ে আলোচনা আহেন না দিই। ওনাদের কাজে একটাই, এই জয় চৌধুরী বলেন, ওনার মতো আরও কয়েকটা হিরো আছে, এরা সবসময় শাকিব খানের পিছনে লাগে। ওর একটা ভালো সিনেমা হলে শাকিব খানের, তখন এই হ্যাগোর মধ্যে মনে করে যে কির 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 কুরুবুরু কুরুবুরু ক্যাতকুত ক্যাতকুত কুতকুত কুতকুত এগুলো উঠে যায়, বুঝেন না? কিছু পাবলিক আছে, তার মধ্যে জয় চৌধুরী একজন। হে আইসে আবার আরেকটা কথা কয়, কয় বাংলাদেশে যদি শাহরুখ খানের দেওয়া সিনেমা বানায়, টম ক্রুজের দেওয়া বলে টাকা উঠানো যাবে। কই শাহরুখ খান আর কই টম ক্রুজ, আমি ভাই বুঝি না ব্যাপারটা। আরে ভাই তুমি মাথায় এত কিছু নিয়ে থাকো, তো একটা বানাও না বাংলাদেশে বরবাদের মতো একটা বানাও না দেখি। সাউথের কথা বাদই দিলাম, হে তে আবার আইসে 200 সিনেমা, হ্যাঁ কেরিয়ারে নিয়ে 200 সিনেমা দেখছে। এই যে শুনেন একটা কথা কই, হ্যাঁ যে 200 সিনেমার কথা কইছে না, সারাদিন রাত 24 ঘন্টা 200 সিনেমা দেখলে পারে কি আর সিনেমা বানাইতে পারবো? আর অভিনয় করতে হ্যাঁ রে কি হিরো মানায় নাকি মিয়া? হ্যাঁ তো অডিয়েন্স তো অডিয়েন্সই, অডিয়েন্সের কামই এটা। 200 সিনেমা নেওয়ার পরে দেখবো, এটা দেখবো, ওইটা দেখবো, এটা দেখবো। হ্যাঁ যে একজন হিরো, এর মধ্যে এই ভাবটাই নাকি। আজকে শাকিব খানের জিগান, শাকিব খানে যায় তো ওই কোনো সিনেমা টিনেমা যায় নাকি, রিল্যাক্স চিল মুডে, ওই কাজ হচ্ছে শুটিং করা, শুটিং শেষ, পরে আবার বাসায় ফিরা যায়, ঘুম, রিল্যাক্স, ঘুরতে যায়। ওই কোনো সিনেমা টিনেমা এগুলো না পড়ে থাকে না, ঠিক আছে? ও কখনো কোনো সিনেমা দেখে না, নিজের সিনেমা দেখে না, কিন্তু দর্শকদের এবং মিডিয়ার বা টিমের প্রয়োজনের রিকোয়েস্টে সে প্রিমিয়ার শোতে আহে, তাছাড়া কোনো ইয়া করে না। আর হেতে আইসে 200 সিনেমা লয়, যে হিরো 200 সিনেমা দেখে হে হিরো মনে করে যে আমি মনে করি কোনো হিরোর যোগ্যতা না, ঠিক আছে? হ্যাঁ একজন অডিয়েন্স। আরে কি এর অভিনয় জানে মিয়া, আগা মাথা কিছুই না, কইলাম না আলিফ লাইলার কাহিনী। আজকাল পাবলিকে হলে গিয়ে আলিফ লাইলার কাহিনী দেখবো, আলিফ লাইলার কাহিনী দেখতে গেলে তো আমি ইউটিউবে পাই, ফেসবুকে পাই, তারপর গুগলে পাই। আমি কেন লেগে আমার 500 টাকা খরচ করে আমি আলিফ লাইলার কাহিনী দেখবো যাবো? এই যে প্রেম প্রীতির বন্ধন, এটা ডিরেক্টরের বাড়ি বিক্রি করে দিয়েছে, বাড়ি বিক্রি করে এই সিনেমা বানাইছে, শেষ পর্যন্ত হ্যার বউটা হ্যার সাইরা চলে গেছে গা। আর কি কম ভাই, এর থেকে দুঃখের কোনো কথা নাকি, হ্যার বউ পর্যন্ত হ্যার সাইরা চলে গেছে গা। যে লাউরার মাথা তুমি মিয়া যারা তারা নিয়ে সিনেমা বানাও, সিনেমা বানালে শাকিব খানের না বানাও, তোমার সিনেমা টাকা উসুল, পয়সা উসুল। হেতে বানাইছে অপু বিশ্বাস, আর ওই যে ইরা কি জানি কয় নাম, ওই যে জয় চৌধুরী না, একটা গান আসলো আগে গান, আমি পাগল আমার মন পাগল, পাগল পাগল বলে মন ও মন রে, মানে এরকম আবাল তাবাল কিছু গান ঢুকে আছে, এই আলিফ লাইলার কাহিনী। ভাই ভাই এগুলা কি চলে মিয়া? আজকাল শাকিব খানের বরবাদ সিনেমাতে ফার্স্ট যে এন্ট্রিটা গেছে, Lamborghini, Lambo, Jackson, Michael Jackson, O baby sweet আর কেউ I criminal criminal criminal, এগুলা গান বানাইতে গেলে আর দিবার গেলে হলে মানে সিনেমার মধ্যে একটা 12টা প্যান একবার কাইপা যাবো গা, ওকে বাপ দাদা 14 গোষ্ঠীর নামও পাওয়া যাবে না, খুঁজেও পাওয়া যাবে না। হে তারপর আইসে 200 সিনেমা বা হাস্যকর বিষয় ভাই। ভাই মজা পাইলাম ভাই, বিনোদন ভালোই দিচ্ছেন, বুঝেন নাই?